দেখো বন্ধুরা, নতুন চারা গাছ বেরিয়েছে ঘাটকোল পাতা। তো গত বছরও হয়েছিল, তো গত বছরও কাটা হয়নি, এই বছর আবার সেই গোড়া থেকেই মনে হচ্ছে বেরিয়েছে, মনে হচ্ছে না সেই গোড়া থেকেই বেরিয়েছে। কেননা ওই যে কচু তারপরে কলা গাছ, এদের গোড়া থেকে তো আবার বেরোয়। তো দেখে বেশ ভালো লাগছে, একদম নতুন নতুন পাতা তো ভালোই লাগছে। তো এই যে আজকের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো প্রত্যেকটা গাছেই জল দেওয়া হয়ে গেছে, সমস্ত গাছে জল দেওয়া আজকে আর দেখালাম না, কেননা রোজই তো দেখাই। তো যাই হোক বন্ধুরা, এই যে এইখানে দেখো আমার এইখানে মানিক প্ল্যান্ট গাছটা মনে হচ্ছে সরাতে হবে। কেন বলো তো? এই যে দেখো, দেখেছো পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখো তোমাদের আবার দেখাচ্ছি, এই যে রোদ্দুর পড়েছে তো, তো রোদ্দুরের জন্য পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। এবার কোথায় রাখবো, এত গরম যে ছাদে রাখা যায় না, আর ছাদের প্রত্যেকটা অংশেই রোদ্দুর পড়ছে, তো এই কারণেই রোদ্দুরটার জন্যই পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, নিচে চলে এসেছি। আর এদিকে আমার আজকে চাদরটা তুলে নেব। কালকের থেকেই ভাবছিলাম বিছানার চাদরটা আমি তুলবো, কিন্তু আর তোলা হয়নি। তো আজকে তুলে আজকেই কেচে দেবো, কেননা অনেক দিন থেকে চাদরটা পাতা রয়েছে। আর এই যে গোলাপি চাদরটার না কালারটা কেমন যেন হয়ে গেছে, তো বেশি দিন রাখা যায় না। এমনিতেও এই ঘরেই ছেলে শোয় বেশি, এখন গরমকাল পড়েছে তো, তো এই ঘরটা খোলামেলা, তো এই ঘরটা শুলে একটু হাওয়াটাও পাওয়া যায়, ফ্যানটার পুরোটা ঘোরে। আর ওর ঘরে শুলে ওই পুরো ছোট ঘর তো, চাপা ঘর, তার মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে, তো হাওয়াটা ঠিক ভালো খোলে না। ওই যে ফ্যানের হাওয়াটা যত ঘোরে তত তো ভালো হাওয়া পাওয়া যায়। তো দিনের বেলাটা এই ঘরে শোয় আর রাত্রিবেলা ওই ঘরে শোয়। তো এই ঘরে শুচ্ছে বলে ছেলে, বিছানার চাদরটাও সেরকম একটা কালচে কালচে ভাব হয়ে গেছে, নয়তো এই ঘরের অতটা নোংরা হয় না। তো ছেলে এখন শুচ্ছে তো দিনের বেলা, তো এই কারণে। তো যাই হোক বন্ধুরা, এই যে এই চাদরটা পাতলাম, আর ওই চাদরটা ভিজিয়ে দিয়ে আসবো, চাদর আর এই বালিশের ওয়ারগুলো তো একসাথে নিয়ে যাই, দেখা যাক। আর ওই ছেলের ঘরে চাদরটা তো নিতে পারি কিনা জানি না, এখনও তো ঘুমাচ্ছে ছেলে। তো ছেলে যদি সময় মতন ওঠে তাহলে ছেলের বিছানার চাদর আর বালিশের ওয়ারটা নিয়ে নেবো। আর এখন যদি ওকে তুলে চাদর টাদর নিতে যাই রেগে যাবে। আর ঘুমাচ্ছে ঘুমাক, কেননা এখন তো না কোচিং আছে না কলেজ আছে। কলেজ তো সেই এক বছর পুরো কমপ্লিট হলো, বন্ধ হয়েছে, এক বছর আগেই গ্রাজুয়েট হয়ে গেছে। আর এই বছর হচ্ছে ওর কোচিংটাও এই বছর শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে অনলাইনে ক্লাস করছে, তো কোচিংয়ে যাওয়ার পালা নেই, এই জন্য বেলা করেও ঘুমাচ্ছে। আর এদিকে দেখো ছেলের না শরীর খারাপ, তোমাদের এর আগেও ওর ভিডিওতেও বলেছিলাম, ওর ওই যে ঘাড়ে যন্ত্রণা গ্যাসের থেকে হয়েছে বলে একটু হালকা পাতলা রান্না হচ্ছে কয়েকদিন ধরে, মানে গুঁড়ো লঙ্কা রান্নাটা কম হচ্ছে। তো তোমাদের দাদা সকালবেলা বাজার করে দিয়ে সে দোকানে চলে গিয়েছে। আর এই যে জ্যান্ত রুই মাছ এনেছে, আর জ্যান্ত রুই মাছটার মধ্যে নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন রেখে দিলাম। আর চলো ব্যাগ যেইভাবে রেখে গেছে সেইভাবেই রয়েছে। এই আমি এখন তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। আর ব্যাগটা এইখানে রেখে গেছিলো, আর মাছটা ও কিন্তু ফ্রিজে ঢুকে রেখে গেছিলো। তো ফ্রিজ থেকে আমি বের করে ধুয়ে তারপর তোমাদের এই যে দেখালাম ধোয়া টোয়ার সময়। তা নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ঢ্যাঁড়স আর কুমড়ো আর শসা। তো কুমড়ো আনতে না করি, কুমড়ো খাবার লোক নেই, সে কুমড়ো দেখলেই নিয়ে আসে। তো কুমড়োটা বলেছে যখন আমি বাড়ি থাকবো তখন চাক চাক করে ভেজে দেবে। আর ফ্রিজ থেকে কয়েকটা আমি ঢ্যাঁড়স বার করলাম, কয়েকটা বলতে ওই কটাই ছিল ফ্রিজে, একটু কালচে কালচে ভাব হয়ে গেছে। তা ফ্রিজে ওই ঢ্যাঁড়সগুলো বের করলাম, বের করে ফ্রিজে ঢ্যাঁড়সগুলো ভাজলাম। আর ভেবেছিলাম আজকে কটা ঢ্যাঁড়স নেবো, তো আজকে আর ঢ্যাঁড়স নিলাম না। এই যে কাঁচকলাটা দেখালাম, তো মাছের ঝোলের জন্য কাঁচকলা কেটেছি। কাঁচকলার মধ্যে না একটু কালচে কালচে ভাব হয়েছে, যে কাঁচকলার মধ্যে যে বীজ যেখানে জন্ম নেয় না সেখানে একটা শিরা থাকে, তো সেই শিরার জন্য কাঁচকলাগুলো ভেবেছিলাম পোকা, ফেলে দিচ্ছিলাম। তো দেখলাম যে না পোকা না, ওই যে শিরগুলো থাকে সেই শিরগুলো কালো হয়ে রয়েছে। তো টুকরো টুকরো করে আমি তারপরে এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়স, পেঁয়াজ আর ওই কাঁচকলার টুকরো দিয়ে ঢ্যাঁড়স ভাজা করলাম, আর এই যে পাঁপড় ভাজা করলাম।
আমার কিন্তু ধুলোতে অ্যালার্জি নেই, তোমাদের যেরকম অ্যালার্জি আছে।
আমার ছেলে এত এত চালাক, আমার ছেলে, যাতে আমি পরিষ্কার করি বারবার ব্লেডটা দেখাচ্ছে, মা ফ্যানটা নোংরা হয়েছে, নোংরা হয়েছে।
বা তোমার তো হাতের সুবিধা না, তোমার প্রসেস জানো,
আজকে ওকে কাজ কি করে করতে শিখিয়ে দিলাম। তো ছেলে মেয়েদের এইভাবেই কাজ শেখাতে লাগে, উঠবে না বলে কি আমি পারি না, আমি সব পারবি, আমরা কি করে পারি। তো ওর বয়সে তো আমি, তোর বয়সে আমার তো তুই হয়ে গেছিস 2 বছর বয়স, তুই 2 বছর আড়াই বছর, 2 বছর আড়াই বছর বয়স হয়ে গেছে।
তোমাদের স্কিল আছে। সেটা হয়েছে তোমার বাড়ির ফ্যামিলির জন্য, নাহলে ফ্যামিলি না বিয়ে হলে।
হিসাব করলে বোঝা যাবে, আন্দাজেই বললাম, কিন্তু মনে হয় 3 বছর হতে পারে, 2 বছর হতে পারে। তাই যাই হোক 2-3 বছর হয়ে গেছে মানে তোর বয়স, তোর বয়সে।
ওই বয়সে কত বড় সংসার সামলেছি, সবাই ছিল। তো এই যে কাজ শেখানো, আমাদের ওই বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, কাজ শিখিয়ে দিয়েছে মা। শ্বশুরবাড়িতে আসলে মেয়েরা তো কাজ শিখে যায়। তো অটোমেটিক
একবার হেলকে পড়লে পুরো হাত ভেঙে যাবে।
শ্বশুরবাড়িতে সত্যি কথাই আমরা বিয়ের পরেই কাজ শিখে যাই, অটোমেটিক কাজ শেখানো লাগে না, শিখে যায়। আর ছেলেদের একটু কাজ মনে হচ্ছে শেখানো লাগে।
ওর মধ্যে কটা রান্নার রেসিপি জানতে বিয়ের পরে?
বউ শেখাবে কি, তার আগে আমি শিখিয়ে দেবো, মাই শিখিয়ে দেবে।
বিয়ের পরে কটা রেসিপি জানতে?
ও এখনো কি করলো জানো তো বন্ধুরা, এখনো বলছে কি মা দেখো ব্লেডটা কি নোংরা হয়েছে, মোটা হয়ে গেছে, পরিষ্কার কর। এইবার জোর করে ওঠালাম, মানে রোজ একবার করে ডাক নিয়ে আমাকে বলছে যাতে আমি করি।
টাইম হচ্ছে না।
যাই হোক, ও করতে থাকো পরিষ্কার, আমি রান্না করি। এদিকে রান্না হচ্ছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, কমিয়ে রেখেছিলাম। আর এই মাছগুলো আনা হচ্ছে জ্যান্ত মাছ ছেলের জন্য, এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না হবে। আর জ্যান্ত রুই মাছ কাঁচকলা আলু দিয়ে ভালোই লাগে, আবার পেঁপে দিয়েও ভালো লাগে। তো যাই হোক, কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোলটা করছি, আর গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। তো দিয়ে তারপর ওই আলু কাঁচকলাটা দিয়ে এই যে এখন নাড়াচাড়া করলাম নুন হলুদ দিয়ে। আর এখন দিচ্ছি হচ্ছে আদা গ্রেট করে, আর একটু টমেটো দেবো। টমেটো তো এখন এই সময়ে টমেটো না স্বাদ খুব লাগে, যাতেই দিই সেই তরকারির স্বাদ বেড়ে যায়। তো একটু টমেটো দেবো। আর এই দিকে দেখো ছেলের কিন্তু ফ্যান পরিষ্কার হয়ে গেছে। তো আজকে কিন্তু ওকে আমি জোরও করিনি। এই যে দেখো বন্ধুরা, এই যে সমস্ত কিছু দিয়ে এখন নাড়াচাড়া করবো। আর একটুও গুঁড়ো লঙ্কা না, আছে কাঁচা লঙ্কা। তো যাই হোক, ছেলের কিন্তু ফ্যান পরিষ্কার হয়ে গেছে। এইবার বাদ বাকি যে কাজটুক বাকি ফ্যান পরিষ্কারের পরে সেই কাজটুক আমি করব। এই যে দেখো ঝুলগুলো পড়েছে। আর এই যে ঝাড়ুটা, এটা কিন্তু এখন বর্তমান ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু না, তো এটা অনেক দিন আগে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম যে কোনো কাজে যদি লাগে। তো এই ঝাড়ুটা দিয়ে এই যে এখন এই ঝুলগুলো ফেললাম, ফেলে চাদর টাদর বিছিয়ে নিচ্ছি। তো ছেলে এই যে পরিষ্কার করেছে তো ফ্যানটা ভালোও লাগছে। আর বলতে একটু লেগেছে, খুব জোর দিয়েও বলিনি কিন্তু যে পরিষ্কার কর পরিষ্কার কর। আমি ভেবেছিলাম যে ফাঁকা হলেই আমি যে কোনো একদিন পরিষ্কার করে দেবো ফ্যানটা, কেননা আমারই তো করতে লাগে, আর ও পারবে কিনা সেও একটা ব্যাপার। তো যাই হোক, ছেলে মেয়েদের এইভাবেই হয়তো কাজ শেখাতে লাগে, মায়েদেরই কাজ যে ছেলে মেয়েদের কাজ শেখানো। তো আমরা তো এই যে দেখো বিয়ের পরে মেয়েদের তো একটুতেই তাড়াতাড়ি বিয়ে হয়, আর ছেলেদের তুলনায় ছেলেরা তো ধরো বড় হতে হতেই হয়তো অনেক টাইম লেগে যায়, মেয়েরা তো একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওই জন্য হয়তো কুড়িতেই বুড়ি বলে মেয়েদের, যেহেতু বিয়ে দিতে লাগে। তো মেয়েদের একটু বুদ্ধিটাও তাড়াতাড়ি এসে যায় ছেলেদের তুলনায়। তো যাই হোক, মেয়েরা ওই যে বিয়ে করলেই সংসারে বড় হয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা, কোনো কিছু শিখিয়ে দেওয়া লাগে না। একটা পরিবারে যখন একটা মেয়েকে বিয়ে দেওয়া হয় তখন কিন্তু মা বাবা এসে করে দেয় না, সেই পরিবারটাকে মেয়েরাই আপন করে। আবার মেয়েরাই পুরো সংসারটাকে সামলে নেয়। তো বেশিরভাগ মেয়েরা, বেশিরভাগ বলতে অধিকাংশ মেয়েরাই সংসারটাকে সামলে নেয়। কেউ কেউ পারে না, আস্তে আস্তে শিখে যায়, শাশুড়ি শিখিয়ে দেয়। তো বেশিরভাগ মেয়েরা কিন্তু সংসারটাকে পুরো সামলে নেয়। তো যাই হোক বন্ধুরা, মেয়েদের বিয়ের পরেই মেয়েরা, আমার বক্তব্য হচ্ছে মেয়েরা কিন্তু বিয়ের পরেই বড় হয়ে যায়। তো যেই মেয়ে আগে ভাত করতেও জানতো না, সেই মেয়ে কিন্তু বিয়ের পরে ভাত করাও জেনে যায়। তো এই যে বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি কাচতে। তো ঘরটা মুছলাম, মুছে কাচতে চলে এসেছি। তো যাই হোক, ফ্যানটাও পরিষ্কার হলো, আর আমার ছেলেও ঘরের যে ফ্যানটা পরিষ্কার সে করলো, আর আমার ছেলেকে আজকে কাজ করাতে পারলাম। তো এইভাবেই শিখবে, আর যদি আমি একদমই দিতাম না, ও কোনোদিনই শিখতো না। তো যাই হোক, এই যে চাদরটা ভিজিয়েছিলাম, সেই চাদরটা এখন পেতে কেচে নিচ্ছি। আর ছেলের ঘরে যে চাদরটা, ওই চাদরটা দেখলাম যে খুব নোংরা হয়ও নি, তার মধ্যে আবার অনেক বেলায় উঠেছে আজকে ছেলে। তো ওই জন্য ছেলের ঘরে চাদরটা নিলাম না, তবে ওর ঘরের বালিশের ওয়ারটা নিয়েছি, কেননা এখন তো গরম পড়েছে, ঘাম টাম বেরোয়, ঘামের জন্য না ওই যে বালিশটা একটুখানি নোনা নোনা হয়ে যাচ্ছে, তো বালিশের ওয়ারটা, তো ওই জন্য বালিশের ওয়ার নিয়ে এসেছি। চাদরটা ওই যে ঝেড়ে ঝুড়ে আবার ওই চাদরটা পেতে দিয়েছি, তোমরা তো দেখেইছো যে চাদরটা নোংরা হয়নি, তো ওই চাদরটা পেতে দিয়েছি। আর এই আমাদের ঘরে চাদরটা নিয়ে এসে কাচাকুচি করছি। আর এই চাদরটার মধ্যে সেদিনকে পড়েছিল চা, কতটা উঠেছে জানি না। এই যে রিন সাবানটা তোমাদের আর পুরোটা দেখানো হয়নি, রিন সাবান দিয়ে একটু ঘষেছি, ঘষে তারপরে পরিষ্কার করেছি। আর শুকিয়ে গেলে একটু দাগটা কমে, আমি দেখলাম সেদিনকে ছেলের প্যান্টটা ধুলাম তো কালিটা যতটা ভিজা অবস্থায় ছিল, শুকনোর পরে দেখলাম কালিটা অনেকটা হালকা হয়ে গেছে। এই চাদরটাও শুকিয়ে গেলে মনে হচ্ছে ওই যে চায়ের যে দাগটা, সেই চায়ের দাগটা হালকা হয়ে যাবে। তো এখন আর বেশি কাজ নেই। এই যে স্নানের পরে যে আরামটা মেলে, এটা আর মানে সারাদিনে স্নানের আগে পাওয়া যায় না। আর এই ন্যাকড়াটা দেখেছো মিলছি, এই ন্যাকড়াটা নিয়ে আসলাম। আমার তো ওই যে গ্যাস মোছার, তারপরে ভাতের হাঁড়ি ধরার ন্যাকড়া একটাই তোমরা দেখেছো, তো এইটা নতুন নামালাম, ওটা তো পুরনো হয়ে গেছে, বাজেও হয়ে গেছে, তো এই জন্য নতুন নামালাম। এই যে চাদরের টুকরো, নাইটির পাশে যে একটা টুকরো মতন আছে, এই যে এইটা, তো এইটা এখন ওই ভাত উবুর দেবো, গ্যাস মুছবো, সমস্ত কাজ করবো।
আর স্নান হয়ে গিয়ে পুজো হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি খাবারের টেবিলে। তো গরম গরম ভাত, আর এই যে এইটুক না আলু মাখা, কালকে রাত্রিবেলা আলু সিদ্ধ করা হয়েছিল, শুকনো লঙ্কা সামান্য দেওয়া হয়েছে আর পেঁয়াজ দিয়ে মাখা হয়েছিল, একদম সামান্য শুকনো লঙ্কা দেওয়া হয়েছিল গন্ধের জন্য। আর এই তো পাঁপড় ভাজা দেখলেই ভাজলাম। আর এটার মধ্যে আছে হচ্ছে ওই যে ঢ্যাঁড়স দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচকলা দিয়ে, সামান্য কাঁচকলা দিয়ে ভাজা। আর এই হচ্ছে শসা, আর এটার মধ্যে হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। তো ঝোলটা ভীষণ ভালো হয়েছিল আর কোনো খারাপও লাগেনি, যে ওই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খারাপ লাগে, কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়া সেরে এখন চলেছি পার্লারের পথে। আর ছেলের সাথে খুব ইয়ার্কি মারছি, ওই যে গেঞ্জিটা দুদিন ধরে একই গেঞ্জি পরছে, আমি বলেছি বন্ধুদের শোনাবো, তো ওর গেঞ্জিতে ঘামের গন্ধ বেরোচ্ছিলো, তো তাই বলে শোনা কোনো ব্যাপার না, ছেলেদের গায়ে দিয়ে গন্ধ বেরোয়।
চা হয়ে গেছে বন্ধুরা, আর চাটা ঢাকি। চায়ের সাথে আজকে আর কিছু নিলাম না, তো ছেলে বললো যে কিছু নিতে হবে না। আর বিছানার যা অবস্থা আর ঘুরিয়ে দেখালাম না, কেননা ছেলে এই ঘরে এখন খেলা দেখবে, ল্যাপটপে খেলা দেখবে, আর আমি ওই ঘরে যাব ভয়েস দিতে। হ্যাঁ না ভাবি, thank you. রোজ তাহলে যতবার দেবো ততবার thank you বলিস, মা নিজেদের লোককে thank you বলে। হ্যাঁ, আমার নাকি ফর্সা লাগছে আমার ছেলে বলছে, কে জানে। তো যাই হোক, ওই দেখো বিছানার অবস্থা খুবই খারাপ। তো এই ঘরে, এই যে ছেলে ঘরে চলে এসেছি। যে এই ঘরে শুচ্ছে না তো, দিনের বেলা এই ঘরে শুলে তাহলে কী হয় বলো তো, ওই ঘরটা নোংরা হয় না। তো যাই হোক, এই ঘরে শুচ্ছে না, ওই জন্য এই ঘরটা ঠিকঠাক রয়েছে। আর ওই ঘরটার অবস্থা খুবই খারাপ। এই যে চা নিয়ে এসেছি। আর যেটা বলছিলাম, এখন আমি এই ঘরে বসে বসে ভয়েস দেবো, এডিট করেছি, পার্লারে বসে বসে এডিট করেছি। আর এখন এমন সমস্যা হচ্ছে যে ওয়াইটিতে চলছে এক কাকে ছেড়ে কাকে ধরবো, যে ওয়াইটিতে যা চলছে ছাড়াছাড়ি চলছে, এক এক জায়গায় এক এক কন্ট্রোভার্সি চলছে। এই দেখতে দেখতে রাত্রিবেলা 2:30 3টে বেজে যাচ্ছে। তো দিনের বেলা তো দেখি না, আমার তো ফ্রি নেট দিনের বেলা না, আমার রাত্রিবেলা ফ্রি নেট বলে রাত্রিবেলায় দেখি। তো দিনের বেলা ওইটুক নেটের মধ্যে দেখা সম্ভব নয়। এবার রাত্রিবেলা জেগে জেগে দেখি, এবার কি হচ্ছে এডিট আর করতে পারছি না। তো এডিট করতে পারছি না বলে এবার ঘুম এসে যাচ্ছে। এই দুটো ফ্যামিলি ঝগড়া দেখছি, কখনো এদের দেখি, কখনো আবার ওদিকে দেখি। তো যাই হোক, এই দেখতে দেখতেই আমার টাইম চলে যাচ্ছে, আর এডিট করা হচ্ছে না। আর শেষ রাত্রে এসে ঘুম এসে যাচ্ছে। তো কালকেও এডিট করা হয়নি, আর পার্লারে বসে বসে আজকে এডিট করেছি, আর এখন বসে বসে ভয়েস দেবো। তো ভয়েস দেবো, ভয়েস দেওয়ার পরে রাত্রিবেলা 12টার সময় আসবে নেট, ফ্রি নেট, তখন আপলোড করব। এখন কখন শেয়ার হবে, একটাতেও শেয়ার হতে পারে, দেড়টাতেও শেয়ার হতে পারে। আজকের ভিডিও, আজকে শনিবার, আজকের ভিডিও, আজকে যেটা যাবে 10টা থেকে 10:30টার মধ্যে যায়, বা 10:30 থেকে 11টার মধ্যে যায়, ধরো 10টা থেকে 11টার মধ্যে যে ভিডিওটা যায় সেইটা হয়তো 1টা 1:30টার সময় যাবে। তো চলো আজকে চায়ের সাথে এইটাই নিলাম। ও আর চশমা নিয়ে আসি।
চশমা নিয়ে আসি। চায়ের সাথে কিছু নেইনি, চায়ের সাথে এটা নিলাম কি, চায়ের সাথে আজকে কিছুই নেইনি। কি কথা বলছি তোমাদের সাথে আমি নিজেও বুঝতে পারছি না। তো এই যে চশমা নিই, আর এই যে হেডফোন দিয়ে আমি ভয়েস দিই, আমি অন্য কিছু দিয়ে ভয়েস দিই না গো। ও আর কিছু কিনবো না, কেননা আমার কোনোদিন আর কিছু হবেও না, বুঝে গেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই ঘরে শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের দাদার কথা বললি তুই, দাদা আর এখনও ফোন আসেনি, দাদা কখন আসবে জানি না। আজকে তো শনিবার, চলেও আসতে পারে। তো রাত্রে তো দিনের বেলা খাওয়া থাকেই, খাবার থাকে তোমরা জানো। তো রাত্রে ওই দিনের বেলার খাবার শুধু ভাতটা করতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।